এবছর ডেঙ্গুর প্রাদুর্ভাব বড় ভয়ঙ্কর, মনে হয় আগের বছরের তুলনায় অনেক বেশি শক্তি সঞ্চয় করে সে আসছে আমাদেরকে খাওয়ার জন্য। নাকি ডেঙ্গু মারা যে ওষুধ দিছি সে ওষুধ মরার পরিবর্তে তার ভেতরে ভিটামিন সি হিসাবে কাজ করছে, জানি না। তাই ডেঙ্গুকে নিয়ে একটা কবিতা লিখে ফেললাম। আসুন একটু কবিতাটা শুনি। ওহে আমার ডেঙ্গু ভাই, গরিব দেশে কেন আসছ, মোদের বুঝি রক্ষা নাই। হুল বসিয়ে ফুল ফুটিয়ে দাউড়িয়ে অত্যাচার, গরিব খেয়ে লাভ কি তোমার, খেতে পায় না যারা নিত্যাকার। কামড় দিও মাথায় তুমি,কামড় দিও পাছায়, কামড়িও না তাদেরকে ভাই, গরিব যারা বাঁচায়। ছোট্ট করে কামড় দিও ঘুষখোরের মাথায়। তোমায় মোরা মারতে দেখো কত আয়োজন, মারামারির দরকার নাই ভাই, চলে যাও এখন। সুদ খাবো না, ঘুষ খাবো না, করব না আর গুলি, এই বলে কথা দিলাম, তুমি এখন যাও চলি। যাবার আগে বলে যেও, শোন রে মানুষ ভাই, ফের যদি আবার আসি তোদের কিন্তু রক্ষা নাই।